তাহলে গাইজ রান্নাটা শুরু করে দেওয়া যাক। চলো প্রথমেই আগে ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলটা গরম করে নিয়েছি। এবার আলুগুলো একটুখানি আগে আমি ভেজে নেবো লাল লাল। এদিকে তো আলু ভাজা হচ্ছে, এদিকে আমি একটা শুকনো মশলা রেডি করে নেবো। দেখো এখানে কি কি মশলা আছে একটু দেখে নাও। খুব বেশি কিন্তু ভাজবো না, এটা অল্প সামান্যই ভাজবো। দেখো শুকনো খোলায় মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। নাড়াচাড়া একটু করতে থাকি, তারপরে এটাকে একটু ঠান্ডা করে নেবো না। দেখো আলুটা আমার ফাইনালি ভাজা হয়ে গেছে, আলুটা এবার আমি সব তুলে নেবো। এই তেলটার মধ্যে এবার আমি পনিরগুলো সব দিয়ে দেবো। দেখো পনিরগুলোকে কেটে নিয়েছি আগেই, এবার হালকা হাতে পনিরগুলো আমি একটু ভেজে নেবো। দেখো পনিরগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি পনিরগুলো ভাজবো না। এবার পনিরগুলো সব হালকা হাতে একটু তুলে নেবো, বেশি ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যায়। এই তেলের মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ তো ডালনা, তো এর মধ্যে একটু ঘি দিলে ভালো লাগে। এই তেলের মধ্যে এবার আমি কয়েকটা কাজু ভেজে নেবো। দেখো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না, তুলে নেবো সব কাজুগুলো। চলো ততক্ষণে মশলাটা যে আমি করে ভেজে নিয়েছিলাম শুকনো খোলায়, সেই মশলাগুলো একটু মিক্সিতে পিষে নিই। দেখো এই মশলাগুলো ঠান্ডাও হয়ে গেছে, এর মধ্যে সমস্ত মশলা আমি দিয়ে দিচ্ছি। কাজুটা যে ভেজে নিয়েছিলাম সেই কাজুটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এগুলোকে সবগুলোকে একটু আগে পেস্ট করে নেবো। দেখো পেস্টটা আমার খুব ভালো করে হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি পেস্ট করব না। চলো এই মশলাটা একটা সাইডে আমি রেখে দিই। আগে চলো দেখো ফ্লেমটা আমি মাঝারিতে রাখলাম, বেশি হাই দিলাম না। এবার আমি ওই তেলটার মধ্যেই দিয়ে দেবো ছোট চামচের এক চামচ মৌরি, ছোট চামচের এক চামচ দিয়ে দেবো সাদা জিরে। করে নাড়াচাড়া করব। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। আদাকে আমি গ্রেট করে রেখেছি, এই দেখো এই আদাটা দিয়ে দেবো সম্পূর্ণ। ছোট চামচের এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প সামান্য লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দেখো ঝালটা তোমরা যে যেরকম পছন্দ করো সে সেরকমই দেবে, তবে পনিরের রেসিপিতে খুব একটা ঝাল হলে ভালো লাগে না। আমি যেহেতু গোলমরিচ দিয়েছি, আমি আর এর মধ্যে এর থেকে বেশি দেবো না ঝালটা। যেহেতু আলুতে দিয়েছি নুন, ওই জন্য নুনের পরিমাণটা আমি অল্পই দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। নিরামিষ রেসিপিতে একটু চিনি হলে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হলে নিরামিষ রেসিপি ভালো লাগে। তোমরা যদি কেউ না পছন্দ করো মিষ্টি মিষ্টি, তাহলে ওটাকে স্কিপ করে যেতে পারো। দেখো এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটাটা, এটা সম্পূর্ণ আমি দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে এগুলো এবার একটু ভেজে নেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, মৌরিটা দেয়া হয়েছে না। তোমরা কে কেমনভাবে পনির আলু দিয়ে ডালনা খেয়েছো আমি জানি না, তোমরা একবার আমার মতন করে করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে খেতে। যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলো না বন্ধুরা। তাহলে আমি নতুন নতুন রেসিপি নিয়ে এলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তোমরা দেখতে পারবে। একটু ঢেকে দিই, কারণ খুব ছিটকাচ্ছে তো, তো একটু ঢেকে দিলাম। চলো ঢাকনাটা একবার খুলি। দেখো তেলও ছেড়ে দিয়েছে। তোমরা কিন্তু টমেটো বাটার বদলে তোমরা টমেটো পিউরিটাও দিতে পারো, তাহলে কিন্তু চিনিটা আর দেবে না, কারণ টমেটো পিউরির মধ্যে একটু মিষ্টি থাকে, মিষ্টি মিষ্টি থাকে বলে তোমরা মিষ্টিটা দেবে না আলাদা করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি। তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো, আমার কাছে ধনে পাতা যেহেতু নেই তার জন্য আমি কসুরি মেথিটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আর কসুরি মেথিটা দিলে কি গন্ধটাও খুব সুন্দর লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো খোলায় যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মশলাগুলোকে ভেজে নেবো যতক্ষণ না মশলার থেকে তেলটা ছাড়ছে। মশলা থেকে আমার তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, যেহেতু শুকনো খোলার মশলাগুলো যেহেতু আমার ভাজাই রয়েছে, তো সেই জন্য আর মশলাটাকে আর বেশি ভাজলাম না। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দেবো। দেখো ভালো করে আলুর সাথে মশলাগুলো আবারও একটুখানি কষিয়ে নেবো। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করব, ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখো 60% আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি জল দিয়ে দেবো। মশলাটা যে করে রেখেছিলাম সেই মশলা ধোয়া জলটা আমি আগে দিয়ে দিচ্ছি। জল লাগবে, আমি জল দেবো এর মধ্যে। খুব বেশি জল দেবার দরকার নেই, কারণ এটা তো মাখা মাখা হবে, আর আলু তো আমার 60% সেদ্ধই হয়ে গেছে। মশলার সাথে আলুগুলো একটু মিশিয়ে দেবো। আবার একটু পুনরায় ঢাকনা দিয়ে দেবো, ফুটে ওঠা অবধি অপেক্ষা করব।
চলো ঢাকনাটা একবার খুলে দেখে নিই। দেখো কি সুন্দর দেখতে লাগছে। ভালো করে একটু নাড়াচাড়া করে দিই। আলুটা আমার সেদ্ধই হয়ে গেছে। এই পর্যায়ে আমি পনিরগুলো সব দিয়ে দেবো। পনির দিয়ে কিন্তু বেশিক্ষণ আমি ফোটাবো না, ভালো করে একটু সবগুলো মিশিয়ে দেবো। একটু আমি গ্রেভি গ্রেভি রাখবো, তার কারণ হচ্ছে ভাত দিয়ে খাবে। এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে, সব দিয়েই কিন্তু খাওয়া যায়, এতটাই সুস্বাদু লাগে পনির আলুর ডালনা। বন্ধুরা, ফাইনালি আমার পনির আলুর ডালনা রেসিপিটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ওপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো। অল্পই দেবো, কারণ এর আগে তো দেখেছো আমরা শুকনো খোলায় কি কি দিয়েছি মশলা, তো সেই কারণে অল্প একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি নাবিয়ে নেবো এটা। যাই হোক, আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।